ইনশারাতে একটা প্রশ্ন হলো এরকম যে, হ্যাঁ, আমি খুব সংক্ষেপে দোহাকে সামনে আনবো ওই কথাটা বলার জন্য। তোমার কথাটা, তোমার প্রশ্নের উত্তর দোহায় নিবদ্ধ, যে যখন সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল, দিশাহারা হয়ে গেলেন রসুল, যে কি ব্যাপার, আমার কানেকশন কি নেই? তখন আল্লাহ আবার বলছেন যে না, তোমাকে ছেড়েও দেননি, তোমাকে পরিত্যাগও করেননি, এবং খুব শীঘ্রই তোমাকে দেবেন। খেয়াল করো, বলা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তখন সন্তুষ্ট হয়ে যাবা। তো এই যে আবার ওহির কানেকশন রিপিট হবে, আবার রিবিল্ড হবে, তখন তুমি খুশি হয়ে যাবা বা সন্তুষ্ট হয়ে যাবা। আলাম ইয়াজিদকে ইয়াতিমান ফাআওয়া, এগুলো তার অবস্থানগত কথা। আমি তোমাকে এইভাবে পাইনি, আশ্রয় দেইনি, তোমাকে আমি বিভ্রান্ত পাইনি বা পথহারা পাইনি, তোমাকে আমি পথে এনে দেইনি। ওয়াজাদাকা আইলান ফাগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার। এখানকার শেষ, হ্যাঁ, এখানকার শেষ কথাটা আম্মা আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আর এখন তোমার করণীয় যেটা দাঁড়িয়েছে তা এই যে করুণা তোমার প্রতিপালকের কাছ থেকে তোমাকে তুমি প্রাপ্ত হও, সেটা তুমি বর্ণনা করতে থাকো, বলে যাও। পেলাম। এর পরের সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, অর্থাৎ আবার যখন ওহির কানেকশন রিবিল্ড হলো, আবার যখন পুনরায় স্থাপিত হলো, তখন আল্লাহ তাকে বলছেন কি মিয়া এখন কেমন লাগতেছে, এইটা বোঝো আগে। এই যেমন মুসা দোয়া করছে, রব্বি ইশরাহলি সদরি, বোধটা খুলে দাও প্রভু,
এখানে বোর্ড খুলে দিয়ে বলতেছে এখন
কেমন লাগছে তোমার কাছে, বুঝছো? দাঁড়াও, এখন তোমার অবস্থানটা কি? ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক, নামিয়ে দিয়েছে তোমার উপরে যে দুর্বহ বোঝা ছিল, ভেঙে দিচ্ছিল তোমার মাজা। ওয়ারাফানা লাকা যিকরা, এবং এখন মক্কা নগরীতে তুমি একমাত্র টক অফ the town. এই মোহাম্মদ কি বলছে রে? মোহাম্মদ তো বিখ্যাত পরিবারের ছেলে, যেহেতু আব্দুল মুত্তালিবের নাতি, আবু তালেবের ভাতিজা, তো চেনে তো সবাই তাকে। এই মোহাম্মদ কি উল্টাপাল্টা কথা বলছে শুনেছিস? কি বলতেছে রে? মানে দে টক ইচ আদার। তো ওই কথাটা আল্লাহ তাআলা এই নেতিবাচকভাবে ওয়ারাফানা লাকা যিকরা, তারপরে মন্তব্য করছেন, দেখো ফাইন্না, এটা এই কারণ যে ঘটে তোমার সাথে, মাল ওসরে ইউসরা, মানে আমি মানুষকে যে পরীক্ষা করি সে পরীক্ষা করি, কোরআনে অন্যান্য জায়গায়ও তোমরা দেখবে এটা ভালো এবং মন্দ দিয়ে আমরা পরীক্ষা করি, কখনো ভালো কখনো মন্দ, কখনো ভালো কখনো মন্দ। এই জীবনগুলোই কার্যত জীবন। সেইখানে আমাদের মানুষরা, দুনিয়াদার মানুষরা কি করে, একটানা সুখের আয়োজন করে। তো কার্যত তারা কি হয়, তারা জীবনের জীবন থেকে বেরিয়ে যায়, বলো, এই জীবনের জীবন থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, ফলে জীবনকে আর তারা কোনোদিন দেখতে পায় না। একেবারে হাত্তা জুরতুমুল মাকাবির, যে পর্যন্ত তোমাদের একদম কবরগুলো পর্যন্ত পৌঁছে দেয়। তাহলে এই দুটো কথা বলেই শেষ করি, অর্থাৎ রিপিটেডলি যখন প্রশ্নটা উত্থাপিত হয়েছে সকলের বোঝার জন্য ব্যাপারটা সুন্দর হবে যে ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি, যেহেতু আমার নিয়ম হলো কাঠিন্যের সাথেই সহজতা। এরপরে বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, একই কথা রিপিট কেন করছেন? অর্থাৎ তুমি যে সিনারিওটা দেখতে পেয়েছো যে অর্থাৎ ওহির কানেকশন ছিল সেটা আবার থাকে না, এই যে বিষয়টা, তো যখন কানেকশনটা থাকে তখন তো খুব সহজ হয় চলতে। আমি বলছি তুমি চলছো, আমি বলছি তুমি চলছো, হঠাৎ করে বন্ধ করে দিলাম, কেমন লাগে এখন দেখো,
প্রথম যে মুখটা খুলে দেয় আবার বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয় না। এটা হলো দোহার কৈফিয়তটা দিচ্ছেন এখানে, দোহার কৈফিয়তটা এখানে দিচ্ছেন, ইন্না মাল ফা ইন্না মাল উসরি ইউসরা, ইন্না মাল উসরি, আমার রীতি এটা যে কঠিনতার সাথে সহজতা আছে। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আমি পৃথিবীতে পাঠিয়েছি, কর্মের উপরে নির্ভর করেছি তোমাদের জীবনকে, কিন্তু সময় এখান থেকে বের করে নাও যতটুকু সময় পাও, তাই না? ফানসাব, সাবজেক্টিভ, আমি ইংরেজিতে বললে সুবিধা হয়, মানে বি সাবজেক্টিভ, ফানসাব, প্রাসঙ্গিক হও তুমি আল্লাহ। এই কথাটা খেয়াল করো, বাংলায়ও কিন্তু অসাধারণ একটা শব্দ আছে, প্রাসঙ্গিকতা, অর্থাৎ তুমি আল্লাহর সাবজেক্ট হও, যেন তিনি তোমার দিকে ফিরে তাকাতে বাধ্য হন, নাজ আল্লাহ, যেন তিনি তোমার দিকে ফিরে তাকান। কথা বলছো, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ তুমি এখানে ওয়াও হবে, অর্থাৎ তোমার প্রতিপালকের দিকেই তুমি পূর্ণ আবেগ নিয়ে, পূর্ণ মনোযোগ নিয়ে তুমি সেদিকে মনোনিবেশ করো। রাগেব, এই হলো সূরা ইনশিরাহ। এবং ওখানে ওরা ফানা লাকা যিকরাক, এবং তোমার উল্লেখ একেবারে সমস্ত টক অফ the town শহরে। তো আলহামদুলিল্লাহ, তো আমরা তো বন্ধ করো, আমরা তো ছোটোখাটো তেলাপোকা সাইজের মানুষ, কথা বুঝছো? আমরা এখানে কোরআন পড়ি, এই কথাটা কিন্তু এই বাংলাদেশের বহু লোকই জানে জানে।
আমার গ্রামের লোকজন জানে যে তুমি কোন পড়তে যাও আমরা জানি না, কোন লোকের কাছে পড়তে যাও তাও জানি।
হ্যাঁ, এটা অবাক ব্যাপার। এটা ব্যাপারটা, এই ব্যাপার তখনই দেখা যায় যে আল্লাহর ব্যাপারটা যে সত্যিকার অর্থে আল্লাহ যদি কাউকে গ্রহণ করেন তাহলে তাকে তিনি এক্সপ্লোর করেন।
কিন্তু আপনার এখানে যারা এসেছে শুনছি আর কি, তারা যায় আবার যে আলাদা,
হোক না, অসুবিধা কি?
এটা কেন?
এটা হয় এই জন্যে যে তারা এখান থেকে যেটুকু পাওয়ার সেই কানেকশনটা না নিয়েই তারা চলে যায়, হয়ে গেছে তাদের। আমি তাদেরকে মানে বারবার করে বলেছি যে 35 বছর যাবৎ কোরআন পড়ছি, কোরআনের কও এখনো বুঝি না।
এরাই তাহলে ওই পাইয়ে না।
হ্যাঁ, পাইয়ে না, একটু পেয়েও কোরআন বোঝা হয়ে গেছে তাদের। যেখানে আমি এটাও বলেছি যে দেখো 23 বছর লেগেছে আল্লাহর মনোনীত একজন মানুষ, যাকে জন্ম থেকে নিয়ে তিনি নিজে বড় করেছেন 40 পর্যন্ত, তাকেও এই কোরআন বোঝাতে 23টা বছর আল্লাহ নিয়েছেন। কাজেই কোরআন আল্লাহ তোমাকে বোঝাবেন, সেজন্য তোমাকে সময় দিতে হবে, তাই না? আল্লাহ তাআলা পাড়া কথায় কথায় বলেছেন ওয়াসবির ওয়াসবির ওয়াসবির, অবিচল থাকো অবস্থানে, আমি তোমাকে বোঝাবো, আমি তোমার যোগ্যতা অনুযায়ী।
কি সুন্দর ব্যাকরণ দিয়ে, প্রত্যেকটা অক্ষর ব্যাকরণ দিয়ে দিয়ে বোঝাচ্ছে।
হ্যাঁ,
আপনি তো এটা করছেন ব্যাকরণ নির্ভর।
আদ জাতির ভাই সূরা কাহফে বলতেছে না যে তার কাছ থেকে অনুমতি নিয়ে আপনি যে অনুবাদটা করেন, তারপরে বিভিন্ন জায়গায় ছড়াই দিচ্ছে, এই অনুমতিটা না নিয়ে চলে গেছে।
ছড়াই দিছে। মানে তুমি এখন বলতে পারবা কিনা মানুষের কাছে কথাটা বলো, তুমি এখন বলার মতো যোগ্য হয়েছে কিনা, তো সেইটা আমরা এখানে বসে নির্ণয় করতে পারি। আমরা এখানে তো চালুও করেছিলাম যে আসলে এখানে বসে, আমি যে টেবিলে বসে, যে চেয়ারে বসে, এখানে বসে তুমি বলো এখন, যাতে তুমি সার্টিফাইড হও যে হ্যাঁ you can say, তুমি এখন বলতে পারো। কত লোক এখান থেকে চলে গেছে, বোঝা হয়ে গেছে। তো এদের কি কি বলার আছে বলো, এটা নিয়ে তো কোনো বলার কিছু নেই।